দুনিয়ার ভিতরে তোমাদের এক নাম্বার বন্ধু হব আমি আল্লাহ, দুই নাম্বার বন্ধু হবে আল্লাহ তাআলা। এই সূরা মাইদার 55 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাজিল করলেন। কিসের জন্য নাজিল করলেন? কেন নাজিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হে আমার দুনিয়ার বান্দারা, তোমরা শুনে রাখো, দুনিয়ার ভিতরে তোমাদের এক নাম্বার বন্ধু হব আমি আল্লাহ, দুই নাম্বার বন্ধু হবে তোমাদের রাসূল, আমার বন্ধু তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের বন্ধু হবে, তিন নাম্বার বন্ধু হবে যারা ইমানদার দুনিয়ার ভিতরে, তারাই তোমাদের বন্ধু হবে। ও গঙ্গাশ্বরের ভাইয়ারা, তাহলে দুনিয়ার ভিতরে আমাদের এক নাম্বার বলেন তো বন্ধুর নাম কি? আল্লাহ আমাদের এক নাম্বার বন্ধু হবেন, দুই নাম্বার রাসূল আমাদের বন্ধু হবেন, তিন নাম্বার ইমানদার আমাদের বন্ধু হবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা।